ম্যাম, সবার আগে আপনার পরিচয়টা যদি আমাদের ভিউয়ার্সদেরকে একটু দিতেন।
নমস্কার, আমি নিউ মেশিন মার্ট থেকে বলছি।
তো ম্যাডাম, আজকে কি ইউনিক এবং নতুন বিজনেস আইডিয়া আমাদের ভিউয়ার্সদের সঙ্গে আলোচনা করবেন, যদি একটু বলতেন।
আমি সববারের মতন এবারও আমি খুব দারুণ একটা ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি, যেটা কি আপনাদেরকে সবাই আপনারা চাইলে শুরু করতে পারবেন। এই ব্যবসাটা এমন আছে কি আপনি একদম ইউনিক টাইপের জিনিসে কি আপনি হয়তো কোনো জায়গায় আপনি যদি আপনার এরিয়াতে করবেন আপনি ফার্স্ট থাকবেন। এত মানে দারুণ একটা ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি। এই দেখুন আপনাদের সামনে একটা রাখা আছে চিকেন shawarma, এর নাম হচ্ছে চিকেন shawarma. এটা আপনি যে কোনো আপনি কাবাব করলে কাবাব হবে, আবার আপনি চিকেন কাবাব বলেন, মাটন বলেন, পনির বলেন, যে কোনো আপনি মানে কাবাব করবেন, আপনি তার সঙ্গে আপনি আপনাকে কি করতে হবে, এখান থেকে তো আপনি কাবাব করে নিলেন, এবার আপনি রুটি করেন কি পরোটা করেন কি নান করেন কি করে ওতে করে এই কাবাবটা কি হবে আপনাকে ঘুরবে। আর আপনি গ্যাসের সাহায্যে এই মেশিনটা চলবে, এই গ্যাসের সাহায্যে তো চলবে। এইখানে আপনাকে পুরো কাবাব পুরো তার দিবে, আর এখানে কি করবেন আপনি পুরো চাকু নিয়ে কাট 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 করে আপনি ওনাকে মানে রোল বানিয়ে আপনি হ্যাঁ সার্ভ করে দিবেন। কি এমন মানে ইউনিক টাইপের জিনিস আছে কি আপনি যদি আপনার এরিয়াতে করবেন আপনি ফার্স্ট থাকবেন। কি আর এই জিনিস নিয়েই তো আপনাকে চিন্তা করা, আপনারা তো জানেন ফাস্ট ফুড নিয়ে খাবার জিনিস নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকারই পড়ে না। আর আমরা যখনই আনি ইউনিক ইউনিক টাইপের জিনিস আনি কি আপনাদেরকে নিয়ে ব্যবসা করার জন্য কোনো চিন্তাই করতে হবে না কি আপনারা কি করবে শুরু করবেন, কিভাবে হবে, কোথায় করব, এইসব নিয়ে কোনো মানে দরকারই পড়বে না। আপনারা যেখানে সেখানে আপনি ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। শুধু একটু লোকেশনটা দেখে দিবেন। আমি সববারকার মতন এখনও তাই বলছি কি একটু লোকেশনটা দেখে নেবেন। লোকেশনটা দেখলে এই জন্য বলি কি ভিড়ভাড় হলে আপনার ব্যবসাটা ভালো চলবে, আর ভিড়ভাড় যখন ভালো চলবে তো আপনার মানে ব্যবসাটা খুব ভালোই চলবে ভিড়ভাড় এলাকাতে আপনাদের।
তো ম্যাম, চিকেন shawarma এটাতে অনেকেই আছে যারা নতুন শুনছে, চিকেন shawarma হয়ে গেল, মাটন shawarma, পনির shawarma ও বলছেন হবে, তো এগুলো কি কেমন ধরনের খাবার এবং খেতে কেমন টেস্ট, এগুলো মার্কেটে কি চলবে যদি একটু আমাদের ভিউয়ার্সদেরকে বলতেন।
হ্যাঁ স্যার, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এইসব মানে ব্যবসা কি বলুন তো, এইসব ব্যবসা হচ্ছে কি একটা দারুণ টাইপের ব্যবসা, কি একদম ফাস্ট ফুড ব্যবসা আছে।
এটা ফাস্ট ফুড টাইপের, তাই তো?
আর আপনার কি এইসব ব্যবসা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, খাবার জিনিসকে নিয়ে তো কোনো চিন্তা করতে হবে না। আর ওর থেকে দারুণ কথা হচ্ছে এটা কি পুরো মানে ইউনিক টাইপের জিনিস। আপনি যদি আপনার এলাকাতে করবেন তো আপনি বলবেন সবাই দেখার জন্যই দাঁড়িয়ে যাবে, বাহ কী সুন্দর হ্যাঁ জিনিসটা হচ্ছে। আর কাবাব এমন জিনিস আছে তো এক জায়গায় করবে তো মানে সব মানে সেন্টটা ছড়িয়েই যায়, ওই সেন্ট ছুঁড়েই মানুষ কত লোক খেতে চলে আসবে, কি এমন জিনিস হচ্ছে চলো তো আমি দেখে আসি, খেয়ে আসি, এমন কি জিনিস আছে, কি জিনিস তৈরি করছে। হ্যাঁ এখানে তো আশেপাশেও তো কোথাও দেখিনি এই জিনিসটা। তো এই করে কাস্টমাররা আপনার কাছে দৌড়ে চলে আসবে। এই কাবাব জাতীয় জিনিস এমন আছে না, আপনি তোর মানে করবেন দূর দূরে সেন্ট চলে যাবে, আর ওই সেন্ট ছুড়ে আপনার কাস্টমাররা আপনার কাছে চলে আসবে। শুধু আপনি চিকেনে না, আপনি মাটনেরও করতে পারেন, আপনি পনিরেরও করতে পারেন। ওই বললাম আপনাকে কি আপনি নান, রুটি, পরোটা আপনি যে কোনো জিনিসে করে আপনি এখানে কাবাব করে দেবেন, কাবাব করে কাট করে আপনি ওকে ওনাকে করে আপনার যখন রোল করে হ্যাঁ আপনারা দিয়ে দিবেন।
রোল কাস্টমারকে দিতে হবে।
তারপরে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সঙ্গে আসবেন, কিভাবে করবো না করবেন আমি সব আপনাকে গাইড দিয়ে দেবো।
তো ম্যাম এই মেশিনটা চলবে কিসে কিসে চলে এই মেশিনটা?
গ্যাসে, গ্যাস হলেই চলে যাবে,
আচ্ছা, গ্যাস হলেই চলে যাবে, তাই তো? আর এটা তো অটোমেটিকটা মোটর আছে দেখলাম, তার মানে ওদের সামান্য ইলেকট্রিক বা ব্যাটারিরও বোধহয় দরকার হবে।
সামান্য একটু লাগবে।
আচ্ছা, তো ম্যাম দেখতে পাচ্ছি ওখানে যে চিকেন রাখার জায়গাটা আছে, সেটা কি একদম মানে থেকে যাবে, হাত দিয়ে ঘোরাতে হবে না অটোমেটিক ঘুরবে এটা?
না, এটা অটোমেটিক ঘুরবে, আবার হাতে কোনো প্রয়োজনই পড়বে না, হাত দিয়ে এরকম করে ঘুরাচ্ছি এ করেছি ওইসব কোনো, আপনি শুধু এখানে গেঁথে দিবেন, যে অটোমেটিক ঘুরতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এটা গ্যাসে চলে এবং ব্যাটারিতে এটা মোটরটা ঘোরানোর জন্য মানে একটা সামান্য পরিমাণে একটা ব্যাটারি দরকার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প,
আচ্ছা, ব্যাটারি না হলে সে যদি হাতে ঘোরাতে চায় তাহলে তো হাতেও ঘোরাতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার উপরে ডিপেন্ড করছে, আপনি ব্যাটারিটা করবেন।
শুধু গ্যাসেও মেশিনটা চলে যাবে, তাই তো?
হ্যাঁ, গ্যাসেও চলে যাবে,
মানে গ্যাসে চললে তো মেলা ঘাটে যে কোনো জায়গায় খুব সহজে নিয়ে যাওয়া যাবে, তাই না?
সব জায়গাতে আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। দেখছেন তো মেশিনটা আপনার কত ছোট, টেবিলের উপরে এটা লাগানো আছে
আচ্ছা, মেশিনের সাইজটাও দেখতে পাচ্ছি খুব একটা বসু বড় নয়, আপনারা টেবিলের ওপরে রেখেছেন তাই একটু উঁচু লাগছে, কিন্তু খুব একটা বড় নয়, ক্যারি করা খুব সহজ মেশিনটা, তাই না?
একদম।
তো ম্যাম আপনাদের এই যে shawarma মেশিন দাম কত রেখেছেন যদি একটু বলতেন?
আপনি এই মেশিনের যদি দাম শুনেন তো আপনি অবাক হয়ে যাবেন, আপনি মানে একদম অবাক অবাক হয়ে যাবেন কি এত সুন্দর মেশিন এত কম রেঞ্জে আপনি কি করে দিতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এত কমেই আমরা দিচ্ছি, এর আগেও বলেছি আমরা ম্যানুফ্যাকচারার আছে, আমরা আমরা এত কমেই দিই। এই মেশিনের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকাতে আপনি এই মেশিন আপনার।
তো ম্যাম সমস্ত কিছু তো জানা হলো, তো কেউ যদি আপনাদের এখানে আসতে চায় আপনাদের এখানকার ঠিকানাটা কি আছে?
আমাদের এখানকার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর। আপনি শিয়ালদা হয়ে যদি আসবেন, লালগোলা লাইনে ট্রেনে আসবেন তো বহরমপুর স্টেশনে নামবেন, বহরমপুর স্টেশন থেকে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব। আপনি হাবড়া থেকে যদি আসতে চান তো আপনি খাগড়াঘাট স্টেশনে নামবেন, খাগড়াঘাট স্টেশনে নেমে বাস স্ট্যান্ডে চলে আসবেন, বাস স্ট্যান্ড থেকে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে গাইড করে নেবো। এরকম আপনি উত্তরবঙ্গ থেকে আসলেও আপনাকে বাস স্ট্যান্ডে আসতে হবে, বাস স্ট্যান্ড থেকে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
তো
তারপরে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাকে আমি গাইড করে নেবো।
তো ধন্যবাদ ম্যাম আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।